আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ 6 অক্টোবর 2023 রোজ শুক্রবার। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের খামারি নিউজ চ্যানেলের নতুন একটি পর্বে অংশগ্রহণ করেছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। খামারি নিউজ চ্যানেলের নতুন একটি পর্বে আজকে আপনাদেরকে নিয়ে হাজির হয়েছি সিজন ডেয়ারি ফার্মে। আর এই সিজন ডেয়ারি ফার্মের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চরভাঙ্গুড়া গ্রামে। এটি একটি মূলত বিক্রয় কেন্দ্র। এখান থেকে সিজন ডেয়ারি ফার্মের মালিক তুহিন ভাই অনলাইনের মাধ্যমে কিংবা অফলাইনের মাধ্যমে গাভী গরুগুলো বিক্রি করে থাকেন। তার কাছে অধিক পরিমাণ দুধের গাভী এবং প্রেগনেন্ট গাভী পাওয়া যায়। সে আবার এখন ইদানিং সপ্তাহ তিনেক হলো অল্প কালেকশন করতেছে, কিন্তু হাই কোয়ালিটির মধ্যে মানে 2-3টা কালেকশন করে, হাই কোয়ালিটির মধ্যেই কালেকশন করে। এসব গাভীগুলো তার কাছে আসলে অনেক খামারে গেলে দেখতে গেলে অনেক দাম নেবে, সে অল্প দামে বিক্রি করে, কিন্তু মালগুলো বিক্রি হওয়ার পরে আবার সে নতুন কিছু মাল সংগ্রহ করে আবার ভিডিওতে দেওয়ার চেষ্টা করে। তো আজকে আমাদেরকে ডেকে আনছে, কয়টা গাভী দেখাবে, কী জাতের কী দামের মধ্যে আপনাদের সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, এসব বিষয়ে বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তাহলে চলুন আমরা সরাসরি তুহিন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন তুহিন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কীরকম হচ্ছে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো।
গত সপ্তাহেও তো আপনার একটা প্রতিবেদন আমরা করে গেছি, এই সপ্তাহেও আসছি।
ওগুলো সব বেচা হয়ে গেছে, সব বেচা হয়ে গেছে।
ওগুলো সব বিক্রি করে দিয়েছেন। আজকে কয়টা কালেকশন করছেন?
আজ একটা আনছি। জি, গরু পাই নাই, জি একটাই দেখাবো।
একটা কালেকশন করছেন, একটাই দেখাবেন, একটাই দেখাবেন। তো শুরুতে আমার নতুন নতুন দর্শকের উদ্দেশ্যে আপনার মূল্যবান পরিচয়টা দিবেন।
সিজান ডেয়ারি ফার্ম, জেলা পাবনা, থানা ভাঙ্গুড়া, গ্রাম চরভাঙ্গুড়া। আমি জার্সি গরু বিক্রি করি, প্রোভাইডার তুহিন।
আপনি বেশিরভাগই জার্সি গাভি কালেকশন করেন, দুই একটা কালেকশন করেন, সবগুলোই হলো হাই কোয়ালিটির মধ্যে।
জি জি, এ গ্রেডের, জি এ গ্রেডের গরু কালেকশন করি
তাহলে চলুন বেশি দেরি না করে আমরা সরাসরি একটাই যেহেতু গাভি, সঠিক যে জাত সঠিক যে বর্ণনা এটা দেওয়ার চেষ্টা করবেন। আর যেহেতু এবার দিয়ে আমার দুইবার দিলেন আমার চ্যানেলে প্রতিবেদন, আগের প্রতিবেদনে কীরকম সাড়া পাইছেন আমি তা বলতে পারো।
ইনশাল্লাহ। চলেন। জি, খুবই ভালো, দর্শকদের খুবই ভালো সাড়া পাইছি।
তো এই প্রতিবেদনে একটাই যেহেতু গাভি দেখাবেন, দামটাও সীমিতের মধ্যে রাখবেন, তাহলে আমার দর্শকরা
না, যত সামান্য লাভে ছেড়ে দেব।
ছেড়ে দেবেন। তাহলে চলুন আমরা দেরি না করে একটাই যেহেতু গাভি, গাভিটা দেখি। তুহিন ভাই, যেহেতু একটাই গাভি দেখাবেন আজকে, তো শুরুতেই একটা মাশাআল্লাহ বিস্কুট কালারের একটা গাভি দেখতে পাচ্ছি।
জি,
এটা কি জাতের গাভি?
এটা অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি গাবি।
অরিজিনাল মিলমিটারের একটা জার্সি গাভি, Mini jersey.
জি জি, এটা একটা মিনি জার্সি গাবি। জি,
এই গাভিটা বয়সের দিতে কয় দাঁত?
6 দাঁত, দ্বিতীয় নাম্বার বিয়ান।
6 দাঁত, দ্বিতীয় নম্বর বাচ্চা দিবে।
জি,
এই দ্বিতীয় নম্বর অবস্থায় প্রেগনেন্ট আছে এখন কত দিনের?
এখনো 25 দিনের মতো সময় আছে।
এখনো 25 দিনের মতন গাভিটার সময় আছে।
জি, সময় আছে। জি
গাভিটা যেহেতু দ্বিতীয় বাচ্চা দিবে, প্রথম বাচ্চা আপনি কতটুকু দুধ পাইছেন এই গাভিটার থেকে?
জি জি, 12-13 কেজি দুধ পাইছি।
12 থেকে 13 লিটার দুধ পাইছেন।
হয়
আপনি একটু ক্যামেরার সামনে যাবেন, গাভিটা দেখি শান্তশিষ্ট কিনা।
হ্যাঁ, এই যে যে কেউ আপনার লাড়বে চারটে বান চার জায়গায়। এই যে দুধের ব্যান্ড পাইপটা দেখান দর্শকদের, যে আসলে দুধ আছে নাকি, একটুক লাভই আছে নাকি দেখান।
পেটের নিচে কোনো লাভেও নাই, শুধু দুধের ব্যান্ড পাইপটাই দেখা যাচ্ছে স্পষ্টভাবে দেখতে পাচ্ছি।
না না, এই যে দুধের ব্যান্ড পাইপটা কত মোটা। জি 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 জি, অনেক মোটা।
ক্যামেরাতেও অনেক দর্শকরা দেখবে।
এই যে চারটে বান সব, চারটে বান চার জায়গায়। এই যে দেখেন।
গাভিটাও শান্তশিষ্ট। আপনি যে রাবার টানতেছেন এটা কি একবারে সম্পূর্ণ পরিপূর্ণ হবে?
জি জি, এই দেখেন, সম্পূর্ণ পরিপূর্ণ হবে।
এই অবস্থায় গাভিটা যেহেতু 2 নম্বর বাচ্চা দিবে, এই গাভিটা থেকে কতটুকু দুধ দর্শকরা পাইতে পারে?
জি, 15 কেজির মতো দুই বেলা দিয়ে পাবে।
15 থেকে 15 লিটার পাবে আর কি।
জি জি
যেহেতু এই আপনি দ্বিতীয় নম্বরের বাচ্চাই নিয়ে আসছেন গাভীটা, প্রথম বাচ্চা এই গাভীটার থেকে তারা দুধ কতটুকু সংগ্রহ করছে?
জি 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 12-13 কেজি পাইছে।
12 থেকে 13 লিটার দুধ তারা সংগ্রহ করছেন।
জি
এই অবস্থায় এই গাভীটা সব জায়গায় নেওয়া যাবে তো নাকি?
জি, সব জায়গায় বাংলাদেশের শেষ প্রান্তে নেওয়া যাবে।
যেহেতু এখনো 25 দিনের মতন সময় আছে, গাভীটাও মাশাআল্লাহ অনেক সুন্দর কালারের একটা গাভী,
হ্যাঁ, এই রেডি হয় নাই, রেডি হয় নাই, দেখেন পিছনের অনেক জায়গা, এগুলো সব ভরে যাবে এখনো 25 দিন।
একদম সম্পূর্ণ পরিপূর্ণ হয়ে যাবে।
জি জি জি, বিস্কুট কালারের একটা।
গাভীটাও অনেক সুন্দর, আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। যারা আমার ভিডিও দেখবেন অবশ্যই জার্সি গাভীগুলো জাত মান দেখে তারপরে সংগ্রহ করবে।
জি, মাথাটা দেখেন, এই যে কানগুলো ছোট ছোট, কানগুলো ছোট ছোট, আপনার চোখটা বড়।
জার্সি গাভীর যে একটা বৈশিষ্ট্য ওটা একটু ভালোভাবে বলার চেষ্টা করবেন, যেহেতু আমার নতুন নতুন দর্শক যেহেতু অ্যাড হচ্ছে ভিডিওতে, জার্সির বৈশিষ্ট্যটা আসলে কিভাবে দর্শকরা বুঝতে পারবে?
জি জি, ওই যে কান দুইটা ছোট ছোট, কানের ভিতরে পশম, মাথার সামনে গর্ত, আপনার ওই যে মুন্ডির মতো ঝুটি, আবার শিংগুলো ওই যে সাদা দুধের শিং।
আচ্ছা তুহিন ভাই, যেহেতু 2 নম্বর বাচ্চা দিবে, দর্শকরা কিভাবে বুঝতে পারবে যে 2 নম্বর বাচ্চা দিবে?
জি,
শিঙে অনেকেই বলে যে ভাই আপনারা ভিডিও করেন, শিঙের র্যাকে ভিডিও ধরেন না কেন?
এই যে শিংয়ের একটা র্যাক আপনার ই হয়েছে, এইটা হইলো প্রথমবার।
প্রথম নম্বর বাচ্চা দিছিল, দ্বিতীয় নম্বর বাচ্চায় মানে এখনও র্যাকটা সেভাবে পড়ে নাই, বাচ্চা দেওয়ার পরে র্যাকটা পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়তেছে না, পরের একটা পড়বে।
এই একটাই যেহেতু গাভী, এই একটা গাভী আপনার দাম চাচ্ছেন কত?
ভাই দরদাম বেশি দাম চাবো না, একবারে ছোট করে দাম বলে দেবো 1,65,000 টাকা।
একদম 1,65,000। যদি কোনো ক্রেতা ভাই দরদাম করে,
জি, হালকা কিছু সম্মান করব, কারণ আমি ওরকমভাবে দাম চাই নেই, ওরকমভাবে দাম চাবো না, যত সামান্য লাভে বিক্রি করে দেবো, যাতে সামনের সপ্তাহে আবার গরু আসবে, বেশি গরু নিয়ে আসবো।
যেহেতু এই সপ্তাহে একটাই কালেকশন করছেন, একটাই দেখাচ্ছেন, সামনের সপ্তাহে 2 থেকে 3টা কালেকশন করবেন, 3টা কালেকশন কিন্তু গাভী আমাদের ভিডিওতে দেখানোর চেষ্টা করবেন।
জি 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 জি, অবশ্যই।
তো তুহিন ভাই আপনি একটু ক্যামেরার সামনে যাবেন, যেহেতু একটাই গাভী দেখালেন, আমার দর্শকরা আপনার কাছ থেকে এই গাভীটা কিভাবে নিবে, আপনি যোগাযোগ কন্ট্যাক্ট নাম্বারটা বলবেন।
জি জি, 01745028478, ইমো হোয়াটসঅ্যাপ।
দুটাই আছে এই নাম্বারে।
জি জি,
তো নতুন নতুন দর্শকের উদ্দেশ্যে আপনি কিছু যদি বলার থাকে তো বলতে পারেন।
নতুন দর্শকদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে আপনারা গাবি ফ্রিজিয়ানের চেয়ে জার্সি গাবি দিয়ে খামার শুরু করেন, ইনশাল্লাহ ঠকবেন না। জার্সি গাবি দুধে ভালো হয়, আপনার কনসেপ্ট রেট ভালো, আবহাওয়ার সাথে আপনি বৃষ্টির মধ্যে বাজে রাখলে তাও ঠান্ডা লাগবে না।
আবার আবহাওয়াতেও সেট খায়,
এই গাবি দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ ক্ষতিগ্রস্ত হবেন না।
ক্ষতিগ্রস্ত হবে না,
না, আর আমি যৎসামান্য সীমিত লাভে বিক্রি করি। গত সপ্তাহে প্রোগ্রাম করছি, একটাও কিন্তু নাই, শুধু একটা পালের গাবি আছে।
সবগুলোই বিক্রি হয়ে গেছেন। মানে অল্প কালেকশন করেন, হাই কোয়ালিটির মধ্যে সবগুলো মাল সপ্তাহেরটা সপ্তাহে সেল হয়ে যাচ্ছে।
জি জি জি, সব বিক্রি হয়ে যায়। জি, সপ্তাহে সেল হয়ে যায়।
তো তুহিন ভাই, যারা প্রবাস থেকে এই ভিডিওটা দেখবে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন, যেহেতু তারা প্রবাস থেকে আসতে পারতেছে না,
জি জি, প্রবাসী ভাইরা আপনার ব্যাংকের মাধ্যমে, আমার অগ্রণী ব্যাংকে অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টে লাগায় দেবে, তার বাড়ি পর্যন্ত আমি পৌঁছায় দেবো
বাড়ি পর্যন্ত পৌঁছানো দায়িত্ব আপনার।
আমার। জি,
তো অসংখ্য ধন্যবাদ তুহিন ভাই আপনাকে একটা গাভী দেখানোর জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।